Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে ফেসবুকে দেখেন দেখেন রিচ আছে না, রিচ রিচ এটা দিয়ে আপনারা কীভাবে মানে এটা কাজ কি আমি এটা দেখা দিচ্ছি দেখাই দিয়েছি। রিচ আপনারা দেখেন অ্যাডভান্স আসার পর এখানে দেখেন রিচ রিচে এটার পর ক্লিক করার পর এটা এটা শুধু আপনার যাতে ভিডিও জাস্ট খালি রিচ উঠবে, ঠিক আছে, খালি জাস্ট রিচ রিচ উঠবে। আর আমি আজকে শুধু এটা দেখা দিব, আর পারলে এটা দেখা দিব আমি যদি পারি। রিচটা আমি এখানে দিলাম এই রিচ, আমি এটা দিয়ে দিই এই রিচ রিচ ভিডিও, ব্যাস সরি রিচ ভিডিও দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো একটা নাম দিতে পারেন। আপনি যদি কোনো হাউজিং বাড়ি গাড়ি নিয়ে যদি কোনো পোস্ট করেন, তাহলে বাড়ি গাড়ি নিয়ে এটা যদি হাউজিং নিয়ে যদি কোনো বাড়ি গাড়ি নিয়ে যদি কোনো করেন, বাড়ি নিয়ে হোম সেল নিয়ে করতে পারেন, রিয়েল এস্টেট স্ট্যাটাস মানে রিয়েল এস্টেট নিয়ে যদি কোনো কিছু করেন তখন আপনি এটা এখানে ক্লিক করতে হবে। আর এমপ্লয়মেন্ট যদি কোনো জবের যদি এমপ্লয় দরকার, আপনার যদি জবে এমপ্লয় দরকার এজেন্সি নিয়ে বা যে কোনো কিছু নিয়ে দরকার হয় তখন আপনি এটা সিলেক্ট করতে হবে। আর এটা ক্রেডিট কার্ড, আপনি যদি ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড নিয়ে যদি করেন তাহলে ক্রেডিট কার্ড সিলেক্ট করতে হবে। ক্রেডিট কার্ড যে কোনো ইস্যু নিয়ে করলে তখন আপনি যে যে কোনো card, Payoneer card, PayPal card, এই master card, Visa card, virtual card, যে কার্ড দিয়ে করেন ওইটা কিন্তু আপনি সিলেক্ট করতে হবে। বা কার্ড যে সলিউশন নিয়ে ইস্যু নিয়ে করেন এটাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে আমি যখন দিলাম পঞ্চাশ ডলার দিলাম, পঞ্চাশ ডলার দিলাম, পার ডে দিলাম। আপনি এখান থেকে লাইফ টাইম দিয়ে লাইফ টাইম দিতে পারবেন। আমি এখানে ডেলি বাজার দিলাম পঞ্চাশ ডলার। তারপরে কন্টিনিউ ক্লিক করলাম। এখানে অ্যাডভান্স সেটিং দেখেন, ইউজার কমেন্ট, এটা অনেকে বুঝেন, আমি বুঝে বুঝে দিতেছি। এটা ইউজার কমেন্ট হলো আপনি আপনি চাইতেছেন কি আপনার কমেন্ট, আপনি যে ভিডিওটা রিচ যে মানে হবে, রিচ হওয়ার পরে মানে রিচ যারা যারা আপনার ভিডিওটা মানে অ্যাডটা দেখবে তাই দেখবে রিচের মাধ্যমে, মানে জাস্ট অ্যাডটা দেখবে, তারা কিন্তু মানে কমেন্ট করতে পারবে না পারবে না। আপনি চাইতেছেন তারা কমেন্ট না করুক, তাহলে আপনি এখানে এটা উঠে দেবেন, তাহলে কিন্তু সে এটা কিন্তু কি অফ করে দিলে কিন্তু তারা কিন্তু কমেন্ট করতে পারবে না। এটা অন করে দিলে তারা কিন্তু কমেন্ট করতে পারবে। আর এটা ভিডিও tiktok এ দেখবো অনেক ভিডিওগুলো আছে, তারা কিন্তু এগুলো ডাউনলোড করা যায় না, মানে অ্যাড অ্যাকাউন্ট কিন্তু ডাউনলোড করা যায় না। এটা বাংলাদেশে না, আমি আমি তো মাঝে মধ্যে ভিপিএন দিয়ে অন করি, তখন আমার কিন্তু অ্যাড শো করে tiktok এ, তখন কিন্তু ডাউন অনেকগুলো ডাউনলোড করতে পারি, অনেকগুলো অনেকগুলো ডাউনলোড করতে পারি না। যারা বড় বড় কোম্পানি আছে, ধরো বড় বড় কোম্পানি যারা আছে এই বিদেশে, গো রেডিওতে বা অনেকগুলো যে কোম্পানি আছে বিদেশে, ওই কোম্পানিগুলো কিন্তু যারা করে তারা কিন্তু এটা এটা কিন্তু উঠে দেয়। আর এটা কিন্তু অন থাকে, কারণ অ্যালো ভিডিও শেয়ারিং, আপনি আপনি যে অ্যাডটা রান করার পর কেউ যদি আপনার ভিডিওটা শেয়ার করে তাহলে তাহলে কিন্তু এটা কিন্তু এটা বেনিফিটটা কিন্তু আপনার, ওই জন্য এটার নাম থাকে। তো এটা সবাই অন করে রাখে, এটা এটা বেশিরভাগ সবাই অফ করে রাখে। তারপর এখানে সেভ সেভ অডিয়েন্স, অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে হয় আমি দেখাই দিচ্ছি। সেভ অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে হয়, আপনাকে যে কান্ট্রি হবে ওই কান্ট্রি আমি বাংলাদেশে দেখি তো বাংলাদেশ আসে কিনা।
বাংলাদেশ এখন আসে নাই, আশা করি চলে আসবে এই মাসের পরে, ঈদের পরে চলে আসবে, কোরবানির পরে চলে আসবে আশা করি। তা আমি কানাডা দিলাম, যে কটা নাম দিলাম আর কি। আপনি যে ছেলে মেয়ে নিয়ে যখন পোস্ট করেন তখন আপনি ছেলে মেয়ে যখন তারা তখন আপনি এটা অল দিতে পারবেন। আর আপনি যদি কোনো মেয়ে নিয়ে পোস্ট করেন বা মেয়ে নিয়ে করেন তখন আপনি ফিমেল দিবেন, আর যদি কোনো ছেলে নিয়ে করেন তখন আপনি মেল দিবেন। আর একটা আপনার বয়সটা আপনি এগুলো কিন্তু আমি আগে বলছি, আমি এই ভিডিওতে এগুলো বলি, আমি চাই না এগুলো ভিডিওটা লং করতে। তো এখানে ইনক্লুড, ইনক্লুড হলো এটার মধ্যে আপনি আপনি যদি আপনি ইনক্লুড এটার মধ্যে আপনি কি যা লিখবেন, আমি চাইতেছি কি ধরেন ইনক্লুডের মধ্যে আপনি যা লিখবেন তা কিন্তু কাস্টমার অডিয়েন্সের কিটার মধ্যে হবে। তা আমি এটা দেখা দিই একটু, কাস্টমার অডিয়েন্সটা এখানে আসে কিনা, এখানে আসছে কিনা, এটা কেন কেন শো করতেছে না আমি বুঝতেছি না। দাঁড়ান দাঁড়ান, আনাবল না, এটা অ্যাক্টিভ করতে হবে। দাঁড়ান আমি আমি এটা হ্যাঁ সব কিছু ঠিক আছে, দাঁড়ান এটা আমি অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে হবে আশা করি। হ্যাঁ এটা সব কিছু ঠিক আছে, এটা আনাবল দেখা যাচ্ছে কেন, অডিয়েন্স টু স্মল, মানে এক হাজারের মানে বেশি নেয় মনে হয়, যতটুকু মনে হয়। তো আপনি এখানে অডিয়েন্সগুলো এখান থেকে নিতে পারবেন। তারপরে এখান থেকে ইনক্লুডের মধ্যে যা দেবেন তা কিন্তু এগুলো তাদেরকে দেখাবে না, আর এটার মধ্যে দেখাবে, এটার মধ্যে দেখাবে না। আর এটা ইন্টারেস্ট, ইন্টারেস্টের মধ্যে তারা আমি তো এডুকেশন দিলে আপনি যেটা দরকার ওটা আপনি লিখে আপনি ম্যানুয়াল ম্যানুয়ালভাবে সেট করতে পারবেন। আমি আগে ভিডিওতে দেখাই দেখাই দিছি। আর ডিভাইস নিয়ে এটা এটা কাজ হলো আপনি আপনি কোনো অ্যাপস নিয়ে করেন তখন আপনি চাইতেছেন কি অ্যান্ড্রয়েড আইওএস সবাই দেখবে, তখন আপনি এটা অল করে দিবেন। আর আপনি চাইতেছেন কি মানে আইওএস তারা তারা দেখা লাগবে না, মানে জাস্ট জাস্ট অ্যান্ড্রয়েড যারা ইউজ করে তাদেরকে দেখাবেন, তখন আপনি অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে দেবেন। আর যে আপনি চাইতেছেন কি যারা আইফোনে কোনো অ্যাপস নিয়ে করেন তখন আপনি চাইতেছেন কি আমার অ্যাডটা শুধু যারা আইফোন ইউজার শুধু তাদেরকে দেখাবো, তখন আপনি এটা কি আইওএসটা আপনি অন করে দিবেন, ব্যাস ক্লিক করে দিলে হয়ে যাবে। তাই আমি এটা অল দিলাম, অল দেওয়ার পরে আমি দিলাম আপনি এখানে আপনি চাইতেছেন কি অ্যান্ড্রয়েডের মধ্যে আপনি কি কি ভার্সন চাইতেছেন, অ্যান্ড্রয়েডের মধ্যে বা এটা আইওএস ভার্সনের মধ্যে সর্বনিম্ন ভার্সন হচ্ছে এটা চোদ্দো। আপনি যদি চান এই এগারো বারো তেরো এগুলো দেখাতে পারবেন, তো চোদ্দো সর্বনিম্ন শো চলতেছে। লেটেস্ট ভার্সন যেটা আছে চলতেছে এখানে দেখেন লেটেস্ট ভার্সন, দাঁড়ান লেটেস্ট ভার্সন হচ্ছে এটা। আপনি চাচ্ছেন কি এটা তারকে দেখাবেন, এটা সিলেক্ট করে দিবেন, জাস্ট তারকে জাস্ট দেখাবে, ঠিক আছে। যারা আইফোন মানে ফিফটিন ইউজার তার শুধু তাদেরকে দেখাবে। এটা হলো আইওএস মানে সেভেন্টি তাদেরকে সেভেন্টি দশমিক মানে সেভেন্টি পয়েন্ট থ্রি তাদেরকে দেখাবে। আর এটা হচ্ছে অ্যাপল, অ্যাপলের মধ্যে দেখেন দাঁড়ান, অ্যাপলের মধ্যে আইফোন আছে, আইফোন কি আপনি চাচ্ছেন কি এই আইফোন সব কিছু তার সব কিছু দেখাবে না, দাঁড়ান আপনি চাচ্ছেন কি আইফোন সিক্স জাস্ট তাদেরকে দেখাবেন, তখন আপনি টিক করে টিক করে এটা টিক করে দিলে জাস্ট তাদেরকে দেখাবে, ঠিক আছে। আর অন্য কাউকে দেখাবে না, আর অন্য আইফোন ইউজার ইউজার তাদেরকে দেখাবে না।
আর এটা কাজ হলো ওয়াইফাই, যারা ওয়াইফাই ইউজ করে তাদেরকে দেখাতে দেখাবেন। যদি আপনি চাচ্ছেন কি যারা ওয়াইফাই ইউজ করে তাদেরকে দেখাবেন, তখন আপনি ওয়াইফাইটা অন করে দিবেন। আপনি চাচ্ছেন কি টু জি ফোর জি সবাইকে দেখাবেন, তখন আপনি সবগুলো অন করে দিবেন। আর আমি চাচ্ছি এটা অল করে তাদেরকে সবাইকে দেখাবো। এটা হলো কেরিস, কেরিসের মধ্যে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে দেখেন ইন্টারেস্ট বিহেভিয়ার মধ্যে আমি কানাডা দিলাম। টেন প্রাইস সেভ অডিয়েন্স দিতে পারবেন, তা আমি সেভ অডিয়েন্স দিলাম, নাম দিলাম কি এডুকেশন দিলাম, আমি দিলাম এডুকেশন দিলাম, ব্যাস। এখন কিন্তু আমি এখানে সিলেক্ট করে তুলে আসবে এডুকেশন, দেখি তো আসে কিনা, না এটা আসবে না আশা করি। কাস্টমার সেটার মধ্যে আমার ক্রিয়েট করা নাই। তো এখানে থেকে আপনার ক্যাটাগরি, ক্যাটাগরি ইনক্লুশনের মধ্যে দেখেন ক্যাটাগরি এগুলোর মধ্যে যদি তখন আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি এটা দিলাম না, আমি এটা গামবেলিং, এটা হলো আমি আমি আপনাকে বুঝিয়ে দিই, এটা হলো ইউথ কন্টেন্ট। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে কোনো পোস্ট, তখন আপনি সিলেক্ট সিলেক্ট করে সিলেক্ট করে দেবেন। আর আপনি চাচ্ছেন কি মানে ওয়ান স্পিডে ভিডিও এস বা অ্যাডাল্ট যেগুলো আছে মানে এইটিন প্লাস তাদেরকে দেখাবেন, মানে এটা হলো ভায়োলেন্ট ভিডিও গেমস তাদেরকে দেখাবেন, জাস্ট এটা তখন এটা সিলেক্ট করে দিবেন। আর আপনি চাচ্ছেন গামবেলিং, এটা হলো মানে ওয়ান স্পিডে যারা মানে অ্যাকশন করবে তখন আপনি এটা সিলেক্ট করে দিবেন। আর কমব্যাট এটা স্পোর্ট, মানে স্পোর্ট বেটিং তার যে সাইট যেগুলো ওগুলো যদি আপনি যদি অ্যাকশন করেন তখন আপনি এটা অন করতে পারবেন, নাহলে কিন্তু এটা অন হবে না। আর বিউটি ফুড ফ্যাট নিয়ে যদি কোনো খাবার নিয়ে করেন তখন আপনি এগুলো সিলেক্ট করে দিবেন। রিচের মধ্যে অনেক কিছু আছে, তা আপনি এখানে সব কিছু দেওয়ার পরে বিগ কন্ট্রোল, আপনি যদি বাজেট বেশি থাকে তখন এটা অপশনাল, এটা আমি এটা জিরো জিরোই করে দিলাম, ব্যাস। এখানে অ্যাডভান্স সেটিং মধ্যে যেগুলো আপনার দরকার তখন আপনি নেক্সটে ক্লিক করে কি নেক্সটে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটা নাম দিতে পারেন। তা আমি যে কোনো একটা নাম দিলাম, দিই একটা এডুকেশন দিলাম, এডুকেশন দিই, এডুকেশন এডুকেশন নাম দিলাম। দেখেন তো আপনার ক্যানভা ইউজার আমি একটা দিলাম, একটা ভিডিও আমি আপলোড করি, দাঁড়ান, ও সরি এটা মনে আপলোড করতে হবে, আমার অলরেডি ক্রিয়েট করা আছে মনে হয় একটা, হয়তো একটা ক্রিয়েট করা আছে অলরেডি, আর লাগবে না আশা করি। আমি এটা এটা দিলাম। আপনি আপনি যদি চান ম্যানুয়াল ম্যানুয়ালভাবে আপনি থাম্বনেল অ্যাড করবেন তখন আপনি এটা ভিডিও থেকে অ্যাড করতে পারবেন, আবার ম্যানুয়ালভাবে আপনি আপলোড করে আপলোড করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে অনেকগুলা আপনি চাইলে এখান থেকে অনেকগুলা মানে অ্যাড করতে অ্যাড করে নিতে পারবেন, আমার দরকার নাই, আমি সব কিছু দেখাই দিয়েছি। আপনার আপনার নিজেদের মার্জিন অনুযায়ী যেটা দরকার আপনি ওটা আপনারা ওটা দিয়ে দিবেন। আপনি যদি কোনো এআই কন্টেন্ট যদি কোনো কিছু পোস্ট করেন তখন আপনি এটা অন করে দিবেন, তাহলে কিন্তু এটা কিন্তু অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হবে না, আন্ডার আন্ডার রিভিশনের মধ্যে তারা কিন্তু এটা রিজেক্ট করে দেবে। আর আপনি এটা অন করে দিবেন, tiktok এটা সবসময় অন করে দিবেন। তারপর ওয়েবসাইটে যদি আপনার পিক্সেল থাকে আমি পিক্সেলটা অ্যাড করে দিলাম। আপনি যে অ্যাপস যদি ইভেন্ট ইভেন্ট ক্রিয়েট করা থাকে আপনি আমি এটা ইভেন্ট ম্যানেজার মধ্যে আমি দেখাই দিই, দেখান দাঁড়ান, ইভেন্ট ম্যানেজার মধ্যে ইভেন্ট ম্যানেজার এগুলো সমান, ইভেন্ট ম্যানেজার পিক্সেলের যে ইভেন্ট ম্যানেজার ওটার মধ্যে পিক্সেলের মাধ্যমে ইভেন্ট ম্যানেজার দেখায়, অফলাইন ইভেন্ট আছে, এতে ইভেন্ট ম্যানেজার আছে। যাই হোক, তারপরে থার্ড পার্টি কুকিজ কুকিজ যদি আপনি লিঙ্ক থাকে বা আপনার যদি মানে ইমপ্রেশন যদি ট্র্যাকিং ইউআরএল থাকে তখন আপনি এটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি ট্র্যাকিং ইউআরএল থাকে ক্লিক বেট ট্র্যাকিং ইউআরএল, তখন আপনি এটা স্পেস করে দিবেন। এই দেখছেন এগুলো সব কিছু তো করার পর আপনার যেটা দরকার তখন আপনি এটা দিয়ে দিবেন। আপনি যদি এটা এটা দিয়ে এটা সব সমান করে দিবেন। আর আপনার যদি এটা এটা অন করে দিলে কী হবে, আপনার যে মানে যে মেন যে অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করাবে, ঠিক আছে। এটা কাজ হলো এটা, একটু ওয়েট করেন। তা আপনি চান এখান থেকে, আম সরি, আমাকে আমাকে একজন ক্লায়েন্ট কল দিয়েছিল, ওই জন্য আর কি আমি এটা ক্রস করছিলাম। যাই হোক, আপনার এখানে সব কিছু দেওয়ার পরে সাবমিট ক্লিক করে সাবমিটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু তাহলে কিন্তু এটা কি অটোমেটিক এটা অ্যাক্টিভ, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দশ পনেরো মিনিট আন্ডার রিভিশন থাকবে, তারপর কিন্তু কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। দোয়া দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।